আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই গর্জিয়াস একটি অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কটি সেট, থ্রি পার্টের একটি সেট। আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আর এটা প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা পার্টি আমরা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করেছি। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই তুবা কটি সেটের গর্জিয়াস আবায়ের পোর্শনটা, খুবই বড় সাইজের, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই আবায়াটা থাকবে। এটার front side and back panel দেখতে একদমই সেম। এখানে হেভি কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক করা থাকবে। ফ্রন্ট সাইডের লেয়ারটা কিন্তু ওপেন করা থাকবে, ফ্রন্ট সাইড থেকে দেখতে পাচ্ছেন কাট করা। এবং এই সেটটার মধ্যে শুধুমাত্র এসে শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনটাও কিন্তু ওপেন থাকবে, দেখতে পাচ্ছেন এটা কাট করা। এখানে প্রত্যেকটা পালি হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্ট ভাবে বসানো হয়েছে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই ফুল কাভারেজ ফ্রি সাইজের আভায়া। এগুলোর সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। ইনার হিসেবে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা। গ্রাউন্ডের ঘেরটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের এখানে আপনারা পেয়ে যাবেন। বডিটা হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভটাও খুবই চমৎকার, ডাবল লেয়ারের মৌসুমি হাতা, এখানে এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি একটি লুপ যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস এবং এটার সাথে কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডি সেটটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট, প্রত্যেকটা লেয়ারের হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন এবং চমৎকার একটি বাটারফ্লাই আপনারা এখানে পেয়ে যাবেন। এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে যেটা আপনার কপাল ঢেকে রেখে এটাকে ইউজ করতে সাহায্য করবে। লুফের মাধ্যমে এটাকে আপনারা ইউজ করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ পেয়ে যাবেন এটার ফ্রন্ট সাইডে। এটা হচ্ছে এটার হুডির সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই হুডি তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং গর্জিয়াস এই আভায়া মিলিয়ে থ্রি পার্টের এই তুবা কটি সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার টাকায়। আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে এই প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।